আসসালামু আলাইকুম। HSC ICT chapter three এর খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল সলভ করতে যাচ্ছি। চ্যাপ্টার থ্রি এর বরিশাল বোর্ডের দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটি আসছে। দেখো, অলওয়েজ কিন্তু এরকম একটা কোয়েশ্চেন থাকে যে একটা সার্কিট দিয়ে দেয়, বলে ওই সার্কিটটাকে ন্যান্ড অথবা নট দিয়ে পুরো সার্কিটটাকে সাজাইতে বলে, বিল্ড করতে বলে। তেমনই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা। আমাদেরকে একটা সার্কিট দিয়ে দিছে এবং একটা গেট দিয়ে দিছে। বলছে চিত্র দুই এর গেট দ্বারা চিত্র এক হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা কি সম্ভব, সেটা আমাদেরকে বের করতে বলছে। তো চলো আমরা এখান থেকে কি ফাংশন পাচ্ছি আগে সেটা বের করি, সেটা বের করি আমরা এখান থেকে কি ফাংশন পাচ্ছি। বেসিক তো ক্লিয়ার আছে তাই না? না হলে কিন্তু সমস্যা। আমরা এখান থেকে কি পাচ্ছি? A B bar, A B bar, A B bar. তারা কিসে আছে? তারা কিসে আছে? ন্যান্ডে আছে। তারা কিসে আছে? ন্যান্ডে আছে। তারা কিসে আছে? ন্যান্ডে আছে। আচ্ছা, এ বার বি, এ বার বি, তারা কিসে আছে? ন্যান্ডে আছে, তাই তো? এবার তারা আবার কিসে আছে? তারা আবার কিসে আছে? অরে আছে। তারা আবার কিসে আছে? অরে আছে। প্লাস দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের বলছে এই সমীকরণটাকে এমন ভাবে তুমি সাজাবা যাতে তুমি ওই জিনিসটাকে নর গেট দিয়ে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারো। এখানে অন্য কোনো গেট থাকবে না, অনলি নর গেট থাকবে। অনলি কি থাকবে? নর গেট থাকবে। তো নর গেট যদি করতে হয় তোমাকে যেটা করতে হবে, সব কিছুকে তোমাকে কিসে নিয়ে যেতে হবে? অর ফাংশনে রাখতে হবে এবং মাথার উপর একটা ছাতা থাকতে হবে। নর ফাংশন মানে কি আমরা কি জানি? নর ফাংশন মানে কি? সামথিং থাকবে, মাথার উপরে একটা হোল বার থাকবে, এটাই তো নর ফাংশন। তো এখানে ঝামেলাটা হয়ে গেছে যে এখানে প্লাস আছে ঠিকই, কিন্তু এখানে ইনপুটগুলো কিসে আছে? ইনটু অবস্থায় আছে, এন্ডে আছে। তো এগুলোকে তো অরে নিয়ে যেতে হবে। তো আমাদের ফার্স্ট যেটা করতে পারি, আমরা ডাবল বার নিয়ে আসতে পারি। আমরা কি নিয়ে আসতে পারি? ডাবল বার নিয়ে আসতে পারি, ডাবল বার নিয়ে আসতে পারি, ঠিক আছে। এবার আমরা ডি মর্গান ভাঙতে পারি, কিন্তু ডি মর্গান ভাঙলে একটা এখানে তো সমস্যা হবে, এটা ইনটু হয়ে যাবে, সেটা পরবর্তীতে আবার ঠিক করে ফেলবো, ঠিক আছে। অঙ্কটা একটু তুলনামূলক জটিল আছে বোর্ড কোয়েশ্চেনগুলোর মধ্যে। আচ্ছা, ডি মর্গান ভাঙি, এ বি বার, এটা তো আছে এটার মধ্যে। এখন সমস্যা হচ্ছে এটা ভেঙে যাবে, এটা থাকবে, এটা ভাঙবে, এই যে উপরেরটা ভাঙছে, এই নিচেরটা ভাঙছে কিন্তু, হ্যাঁ। এবার বি সাবধানে লিখতে হবে, ভুল হয় সবার, ঠিক আছে। উপরেরটা ভাঙলো, আবার উপর একটা থেকে গেল। সবাই কি বুঝছি? বুঝছি? এইটা ভাঙছে, ফার্স্ট এরটা ভাঙছে, সেকেন্ডটা কিন্তু ভাঙে না ফার্স্ট। ওকে, এবার কি করব? এবার আমাদের কাছে কি করা আছে?
এবার আমরা এখানে যেটা আছে না, এখানে এটা এটা আমরা ভেঙে ফেলবো, কারণ আমাদের প্লাস আনতে হবে। আমাদের কি আনতে হবে? প্লাস আনতে হবে সবকিছু। আমরা এটা ভাঙি সাবধানে, বি ডাবল বার, ঠিক আছে? এটা ভাঙছে, এটা তো হয় না, এটা অলরেডি আছে, into A double bar plus B bar, okay, A double bar plus B bar, okay. উপরে কিন্তু একটা বার আছে, এখানে কিন্তু আরেকটা বার আছে, এবং এর উপরেও আরেকটা বার অলরেডি আছে। সবাই কি বুঝতেছি? এখন আমরা কি করব, আবার এটাকে কি করে দিব, ডি মর্গানে নিয়ে যাব, কারণ আমাদের কি প্লাসে নিতে হবে। এবার প্লাস বি ডাবল বার মানে কি বি, আচ্ছা, এরপর এখানে প্লাস ডাবল বার মানে এ বি বার, এখানে একটা আছে, ওকে, এখানে আবার আরেকটা চলে আসছে, এই উপরটা ভাঙলো। তাহলে দেখো তো এখন সবগুলো ইনপুট কিসে আছে? প্লাসে আছে। সবগুলো ইনপুট কিসে আছে? প্লাসে। তো এখন দেখো কাহিনী কিন্তু এখানে শেষ হয় নাই। আমাদের ইনপুটগুলো এখানে থাকলেও হোল কিন্তু বার থাকতে হবে। এখানে এতগুলো বার আনার পরেও আমাকে পরের লাইনে কি করতে হবে জানো? পরের লাইনে আমাকে এই যে পরের লাইনে আমাকে কি করতে হবে, পরের লাইনে আমাকে কিন্তু বার ডাবল বার, উপরে কিন্তু আরো দুইটা বার নিয়ে আসতে হবে। এখন জিনিসটা দেখো তো ইনপুটগুলো কিসে আছে? অরে আছে, এবং মাথার উপরে কি আছে? বার আছে। তো এইটা এখন নরে চলে গেছে। এখন এটা আমি গেট দিয়ে বাস্তবায়ন করাটা হচ্ছে যে ফ্যাক্টর। চল আমরা সার্কিটটা এঁকে ফেলি বা গেট, ওকে। তো আমাদের খুব মনোযোগ দিয়ে কিন্তু বোঝার তোমরা চেষ্টা করবে, ইম্পর্টেন্ট আছে। তো আমরা ফার্স্টে এদিক থেকে শুরু করি, নিচ থেকে, A bar plus B, A bar plus B. তোমরা কি জানো কি না যে নিজের সাথে নিজেকে কি করলে নর অথবা ন্যান করলে ওইটা নট হয়ে যায়। আমরা বারবার পড়িয়েছি জিনিসগুলা। নিজের সাথে নিজেকে যদি নর করি, আমি এখন এটা কি পেয়ে গেছি, এখন এটা কিন্তু এ বার হয়ে গেছে। এরপর বি আছে, এরা পরস্পর এই যে নিচের নিচের এই শুধু এটা লক্ষ্য করো তোমরা, এতটুকু লক্ষ্য করো, এ বার প্লাস বি কিসে আছে? নরে আছে কিন্তু। চলো আমরা নরে লিখে ফেলি, নর।
নর, নরে আছে, নরে আছে। এখন একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস খেয়াল করো, এটা বুঝলে পুরোটাই বুঝতে হবে। এই পুরো জিনিসটা আমরা এতটুকু পর্যন্ত চলে আসছি না, এই যে এ বার প্লাস বি উপরে বার আসছি তো। এখন তোমরা খেয়াল করো তো এই পুরা জিনিসটার উপর আবার বার আছে না, পুরা জিনিসটার উপর বার আছে মানে কি পুরা জিনিসটাকে নট করতে হবে। এখন আমি এই জিনিসটাকে যদি আবার নর করে ফেলি, সরি আমি একটা জিনিস ভুল করতেছি, সেটা হচ্ছে যে আমি ন্যান্ড দিয়ে দিচ্ছি, এখানে নর হবে, এখানে কি গেট হবে, নর গেট হবে। নর, আমি ন্যান্ড কেন দিচ্ছি, সরি, নর, ওকে, নর,
টেবিলে লেখো তো ইয়া।
ওকে। দেখো এই জিনিসটাকে তুমি যদি নর করো আবার, এটা এখন নর হয়ে গেছে, অর্থাৎ এটার যে এখন এটা কোন অবস্থানে দাঁড়াইছে, এরকম হয়ে গেছে, তাই না? তাই নয় কি? তোমরা কি বুঝতে পারতেছো ব্যাপারগুলা? এ বার এ এ বার করলাম মানে নিজেকে নর করলাম, ওইটা কি হয়ে গেল, এ বার হয়ে গেছে। এখন বি আছে, ওদের দোনোজনকে কি করছি, নর করছি। ওদের দোনোজনকে যখন নর করছি তখন এই পজিশনে চলে গেছে, এ বার প্লাস বি বার নরে চলে গেছে। আবার ওই জিনিসটাকে আমার নট করতে হবে, বার আছে উপরে, সেজন্য আমি নিজের সাথে নিজেকে কি করে দিলাম, এটার সাথে নিজেকে কি করে দিলাম, নর করে দিলাম। নর করলে ওটা কোথায় চলে গেছে, এই জায়গায় চলে গেছে। এই পাশেরটা শেষ, এই পাশেরটাও সেম ভাবে এ, তারপর বি বার, বি বার করলে নিজের সাথে নিজেকে কি করবো, নর করবো, নিজের সাথে নিজেকে কি করবো, নর করবো। এরপর ওদেরকে কি করব, ওদেরকে আবার নর করব, ওদেরকে আবার কি করব, নর করব, ওদেরকে আবার নর করলাম, এটা কিন্তু নর, ঠিক আছে, বার নর করলাম। এখন এটা কোন জায়গায় চলে গেছে, A B bar A plus B bar bar. ও নিজেকে নট করতে হলে আবার নিজের সাথে নিজেকে কি করতে হবে, নর করতে হবে। তখন ও এখন এখানে চলে গেছে এ প্লাস বি বার দুইটা বার, তাই তো?
আচ্ছা আচ্ছা।
এরা দোনোজন আবার কিসে আছে, এরা দোনোজন এই বারটা নিয়ে কাজ করো, এরা দোনোজন কিসে আছে, এরা দোনোজন কিন্তু নরে আছে, এরা দোনোজন কিন্তু নরে আছে, এই যে এরা দোনোজন আবার নরে আছে, এরা দোনোজন নরে আছে, এরা দোনোজন নরে আছে।
আচ্ছা, লাগবে না, হুম, আচ্ছা।
এবার আমরা কতটুকু পাইছি, এতটুকু পর্যন্ত কিন্তু পেয়ে গেছি আমরা। আচ্ছা আমি তাও লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। A bar plus B double bar plus A plus B bar double bar উপরে একটা বার পেয়ে গেছে এতটুকু পর্যন্ত। এখন এই পুরা জিনিসটার উপর আবার বার আছে, অর্থাৎ এই পুরা জিনিসটাকে যদি আমি আবার নর করে ফেলি, পুরা জিনিসটাকে যদি আমি আবার নর করে ফেলি, হয়ে গেল। সিম্পল না ব্যাপারটা? ঠান্ডা মাথায় কিন্তু চিন্তা করলে ব্যাপারটা খুবই ইজি আছে। Double bar plus A plus B bar double bar আবার ডাবল বার, শেষ। This is the solve. সবাই ঠান্ডা মাথায় দেখো ভিডিওটা, না বুঝলে টেনে দেখার চেষ্টা করো।